আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের যে সকল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আছো, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আশা করি যায় আশা করা যায়। আরাফাত একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন রইল। খেয়াল করো, আজ আমার আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের দশ নম্বর গণিত সমাধান করব। কত নম্বর? দশ নম্বর। খেয়াল করো, দশ নম্বর অঙ্ক কি বলছে আগে, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচের চার অংশের সমান, তাহলে শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করতে বলেছে। এখানে খেয়াল করো যে একটি গাড়ির বিক্রয় মূল্য, গাড়িটি যে দামে বিক্রয় করবে সেই গাড়িটি গাড়িটির ক্রয় মূল্যের পাঁচে চার অংশ। ক্রয় মূল্যের কত অংশ? যে টাকায় সে ক্রয় করবে তার ভিতর থেকে পাঁচের চার অংশ কি করবে? বিক্রয় করবে। তাহলে কি তার তখন লাভ হবে না ক্ষতি হবে? সেটা শতকরা কত লাভ হবে, যে একশো টাকায় তার কত টাকা লাভ বা ক্ষতি হবে সেটি নির্ণয় করতে বলেছে। তাহলে খেয়াল করো শিক্ষার্থীবৃন্দ যে এখানে কিন্তু ক্রয় মূল্য দেওয়া নেই, কি নেই? ক্রয় মূল্য দেওয়া নেই। তাহলে মনে করি, যেহেতু ক্রয় মূল্য দেওয়া নেই, মনে করি গাড়িটির ক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা, একশো টাকা। এরপরে খেয়াল করো যে বলছে যে গাড়িটির ক্রয় মূল্যের পাঁচের চার অংশ বিক্রয় মূল্য, তাহলে অতএব গাড়িটির বিক্রয় মূল্য, অতএব গাড়িটির বিক্রয় মূল্য ক্রয় মূল্যের বলেছে, তাহলে ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে একশো টাকার কত ভাগ? পাঁচের চার অংশ, তাহলে পাঁচের চার অংশ। পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি কত হয়? একশো। বিশের সাথে চার গুণ করলে কত হবে? চার বিশ আশি টাকা। তাহলে তার বিক্রয় মূল্য হচ্ছে কত? আশি টাকা। যেহেতু কি বলেছে যে গাড়িটির বিক্রয় মূল্য ক্রয় মূল্যের, কার বলছে? ক্রয় মূল্যের পাঁচের চার অংশ। তাহলে ক্রয় মূল্য কত ছিল? একশো টাকার পাঁচের চার অংশ। তাহলে এরপরে এই পাঁচ দ্বারা এই বিশকে কাটলাম, তাহলে পাঁচ কুড়ি কত হয়? একশো। এই বিশ এবার চারের সাথে গুণ করলাম, চার কুড়ি কত হয়? আশি টাকা। তাহলে তার বিক্রয় মূল্য কত হচ্ছে? আশি টাকা। তাহলে খেয়াল করো, এখানে ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি? কোনটি? ক্রয় মূল্য বেশি। আর যেহেতু বিক্রয় মূল্য কম, তাহলে কিন্তু ক্ষতি হচ্ছে। কি হচ্ছে? ক্ষতি হচ্ছে। তাহলে ক্ষতি ইকুয়াল, ক্ষতি ইকুয়াল ক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। ক্রয় মূল্য ছিল কত? একশো টাকা, বিয়োগ বিক্রয় মূল্য ছিল কত? আশি টাকা। তাহলে একশো থেকে আশি বাদ দিলে কত? বিশ টাকা, বিশ টাকা। খেয়াল করো, তাহলে বিশ টাকা তার কি হচ্ছে? ক্ষতি হচ্ছে। কত টাকায় বিশ টাকা ক্ষতি হচ্ছে? একশো টাকায় বিশ টাকা ক্ষতি হচ্ছে। তাহলে লেখো যে একশো টাকায় ক্ষতি হয়, একশো টাকায় ক্ষতি হয় কত টাকা? বিশ টাকা, বিশ টাকা। অতএব এক টাকায় ক্ষতি হয় বিশ বাই একশো টাকা। এরপরে বলছিল যে শতকরা কত লাভ বা ক্ষতি নির্ণয় করতে বলেছে। তাহলে শতকরা যখনই কথা বলবে তখন কি হবে? যে একশো, তাহলে একশো টাকায় ক্ষতি হয়, একশো টাকায় ক্ষতি হয় বিশ গুণ একশো বাই এই একশো, এই একশো এই একশো কেটে গেল, গেলে কি হলো? বিশ পার্সেন্ট। তাহলে তার ক্ষতি হচ্ছে কত? শতকরা বিশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে, মানে একশো টাকায় বিশ টাকা ক্ষতি হচ্ছে। তাহলে কি করলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে মনে করি যেহেতু ক্রয় মূল্য দেওয়া ছিল না, এই জন্য ক্রয় মূল্যটা আগে ধরে নিলাম যে গাড়িটির ক্রয় মূল্য একশো টাকা। এবার কি বলছে যে গাড়িটি যে দামে ক্রয় করবে সেই টাকার পাঁচে চার অংশে বিক্রয় করবে, মানে পাঁচ ভাগের চার ভাগ বিক্রয় করবে। তাহলে গাড়িটির বিক্রয় মূল্য ওই যে ক্রয় মূল্য একশো টাকা, এই যে পাঁচের চার অংশ। এরপরে খেয়াল করো, তাহলে আমরা যদি একশোকে পাঁচটা ভাগ করি তাহলে কত আসবে? আমরা জানি পাঁচ কুড়ি কত? একশো। তাহলে এখানে সেই বিশ, তাহলে এই বিশ দ্বারা আবার এই চারকে গুণ করলাম, তাহলে চার কুড়ি কত হয়? আশি টাকা। তাহলে বিক্রয় মূল্য আশি টাকা। তাহলে তার কি হলো? ক্ষতি হলো। ক্ষতি ইকুয়াল কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য একশো টাকা বিয়োগ বিক্রয় মূল্য আশি টাকা, তাহলে একশো থেকে আশি বাদ দিলে বিশ টাকা। তাহলে তার একশো টাকায় ক্ষতি হয় বিশ টাকা, এক টাকায় ক্ষতি হয় বিশ বাই একশো টাকা। আর শতকরা চেয়েছে যেহেতু, সেহেতু একশো টাকায় ক্ষতি হয় বিশ গুণ একশো বাই এই একশো, এই একশো আর এই একশো কেটে গেল, গেলে শুধু এই বিশ থাকলো। তাহলে কত পার্সেন্ট ক্ষতি হচ্ছে? বিশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে।